চিন্তা করা যায়, আমার দেশের মানুষ হয়ে ইলিশ খায় না, ভারতের মানুষ গব গবা খাইতেছে, তাও আবার আঙ্গুর দেশে ইলিশ আঙ্গুর চেয়ে কম দামে। দেখছিন রে, আমরা কোন দেশে বসবাস করতেছি?
আহ খাই গেছিন ইলিশের যা স্বাদ বর্তমান, ও ইলিশ খাওয়াচ্ছে না খাওয়াই বালা, বুঝস নাই? আহা দিন আসছিল রে। হুম, আগে বাবার হাতে পাট বেচবার হাটে গেছি, বারো আনা ষোলো আনা করে ইলিশের দাম, দেড় টাকা হইলি এত বড় বড় ইলিশ ব্যাগ বইরে বাইক নিয়ে আইছি। আর ওই ইলিশ মা আন্দিছে, আহা ইলিশের আষ্টে দিয়ে কচু ঘাটা দিছে, ওই কচুই মনে করছে আসার পরে খাইছি। একবার কি হয়েছে জানস, নালু ভাই এক দেখ না পেট বড়, সেই নালু ভাই তো খাই বেশি, কচুর ডাল খাইছি খাইছি কচুর ডালের নরের মধ্যে আসার পড়ছে, পইরে দেখবি নালু ভাই পুরা কিন্তু ওই কচুর পুরা। আহা একদিন ইলিশ খাইছি, উম সাত দিন পনেরো দিন বাড়ির মধ্যে গুন্দ ইলিশের খালি মৌ মৌ করে। আমি গুন্দর জন্য বাড়ি যেতে দাদি ঘর যা থাকছি, এত গুন্দ আসিল। আর এই ইলিশের বর্তমান কোনো গুন্দই নাই, এখন খাবি এই পাঁচ মিনিট পরে কোনো গুন্দ পাবি না। হাত এবার করে হুঙ্গিলি মনে করছে হাতই খাইয়া লাগাইবা থাকছে। আর এই ইলিশ দামও এখন পঁচিশশো ছাব্বিশশো টাকা কেজি, স্বাদও লাগে না। ও মাল আঙ্গুর খাওয়ার দরকার নাই, ও ভারতবাসী খাই গা।
খাবো খাই, আমার তো কোনো না নাই, আমরা সাধারণ মানুষ, আঙ্গুরও তেলা হক আছে। সরকার কত জায়গায় কত রকমের ভর্তুকি দেয়, ইনহেলা ভর্তুকি দিয়ে আঙ্গুরালা কম দামে খিলায়, তা না করে কম দামে ভারতে ইলিশ পাঠাইতেছে। হাই রে হাই, কোন সরকারের ক্ষমতায় বহাইলাম।
এ শালা চুপ, বুড়া বয়সে জেল খাটবার মনে হয়েছে, সরকারের বিরুদ্ধে কথা কস, ধরে নিয়ে যাব।
উম দূরে নিয়ে যাওয়ার দিন শেষ, আগের দিন বাগে খাইছে, গত ষোলো বছর ধরছে, এখন আর ধরবো না।
তোর ধারণা ভুল, রাজনীতির খেলায় একই, সবাই এক, ক্ষমতায় গেলে কারো মাথা ঠিক থাকে না। সাধারণ মানুষের কথা কোনো সরকার চিন্তা করে নাই, করবও না। দূর খালি রাজনীতিক পেশালে যাই, হ নিন্দা পেশাল বাদ, যে পেশালে আসছিলাম। তুই আরেকটা জিনিস চিন্তা করছিস রে বাতেন, অন্যান্য শাক সবজির মধ্যেও স্বাদ নাই বর্তমান। আগে নাইয়ের তরকারি খাইছি, মা রাতে রান্না থুইছে, সকালে বাসিয়ে তরকারি দিয়া পান্তা অথবা বাসিয়ে ভাত খামু। হাই রে স্বাদ, আহা।
কি স্বাদ নাকছে। আর সেই নায়ের তরকারি আগের চাইয়া ময় মশলা বেশি করে দেওয়া হয়, তাও স্বাদ লাগে না। আগে ঠাকরি কালার ডাল খাইছি, আহারে ভাত এক মুঠ নিছি, কিন্তু ঠাকরি কালাই গামলা গামলা করে খাইছি, হাই রে স্বাদ। আর এখন ঠাকরি কালাই বালাই না কেনা, এর গন্ধই সহ্য হয় না। এটা কিছু হইল? মানুষ কি খাইয়া বাঁচবো? হ্যাঁ, এর কারণ কি রে?
কারণ আছে, এই যে মানুষ বিভিন্ন রকমের স্প্রে দেয়, কীটনাশক দিতেছে, এই জন্য স্বাদ উঠে গেছে গা, বুঝছস?
আর দিবও না কে রে, পোকামাকড় হয়ে যায়, এই জন্যে যায়। এই বিষাক্ত খাবার, অসাদ বিষাদ খাবার খাইয়া মানুষের মাথা হয়ে গেছে গা নষ্ট। ক্ষমতায় যাইয়া মানুষ এবাই ঠিক থাকে না, ওই খাদ্যের প্রভাব। এ কারণেই মনে কর যে সাধারণ মানুষের কথা আবার বাবার চিন্তা থাকে না। দুরু খালি রাজনীতিক পেশা লেগে আছি, ওই বাদ দে, ওই আড্ডা আড্ডা বন্ধ আজকে, থাকে খেতে বার নাগলো গরুটা, থাকি সাইতেছি না, বিড়ি নাই, আমি বাদ গেলাম গা, আরাম না।
বিড়ি নাই দা, আমিও যাম গা।